যুক্তরাষ্ট্রের বিপক্ষে লজ্জাজনক সেই হারের পর বাংলাদেশের ক্রিকেট ভক্তরা রাগে ক্ষোভে বেশ হতাশ হয়ে গিয়েছিলেন। অনেকেই প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন টিভি চ্যানেলে আর বাংলাদেশের খেলা দেখবেন না। এবার অনেকটা এমনই ঘটনা ঘটতে যাচ্ছে। সিরিজ হারের পর এবার যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামতে চলেছে বাংলাদেশ। মূলত বিশ্বকাপ উপলক্ষে প্রস্তুতি হিসেবে এই ম্যাচটি খেলতে নামবে এই দুটি দল। বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় অনুষ্ঠিত হবে এই খেলা। তবে এই খেলাটি সম্প্রচার করা হবে না কোনো টিভি চ্যানেলে। বিশ্বকাপের আগে মোট ষোলোটি প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হবে। বেশিরভাগ দল একটি করে ম্যাচ খেললেও বাংলাদেশ খেলবে দুটি প্রস্তুতিমূলক ম্যাচ। প্রথমটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে আর দ্বিতীয়টা ভারতের বিপক্ষে। সাধারণত বিশ্বকাপের এই প্রস্তুতিমূলক ম্যাচগুলো টিভিতে সরাসরি সম্প্রচার হয়ে থাকে, কিন্তু এবারের পরিস্থিতি একদম ভিন্ন। অধিকাংশ ম্যাচই এবার সম্প্রচার করা হচ্ছে না। ষোলোটি ম্যাচের মধ্যে মাত্র দুটি ম্যাচই টিভিতে সম্প্রচার করা হবে। তবে মজার ব্যাপার হলো এই দুই ম্যাচের মধ্যে একটি আছে বাংলাদেশের। মূলত এক তারিখ বাংলাদেশ এবং ভারতের প্রস্তুতিমূলক ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে স্টার স্পোর্টস। আর আরেকটি ম্যাচ যেটা সম্প্রচারের কথা বলা হয়েছে সেটা অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রস্তুতিমূলক ম্যাচ। কিন্তু অনেক টাইগার ভক্ত আছেন যাদের কাছে বাংলাদেশের হার জিত কোনো বড় বিষয় নয়, বরং বাংলাদেশের খেলা দেখতে হবে এটাই তাদের কাছে বড় ব্যাপার। আবার অনেকেই আছেন যারা যতই প্রতিজ্ঞাবদ্ধ হোক না কেন বাংলাদেশের খেলা দেখবে না। খেলা শুরু হয়ে গেলে ঠিকই টিভির সামনে চলে যান খেলার খবর নিতে। তবে আজকে এই ম্যাচটার কোনো খবর সরাসরি টিভি থেকে নেওয়ার সুযোগ নেই টাইগার ভক্তদের কাছে, কারণ একে তো প্রস্তুতিমূলক ম্যাচ, তার উপরে এই ম্যাচ নিয়ে নেই বাড়তি কোনো উন্মাদনা। তাই তো কোনো টিভি চ্যানেল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রস্তুতিমূলক ম্যাচটি টেলিকাস্ট করার জন্য আগ্রহ দেখায়নি। তবে এবার প্রস্তুতিমূলক ম্যাচেও বাংলাদেশ যদি যুক্তরাষ্ট্রের বিপক্ষে হেরে যায় তাহলে অন্তত একদিক থেকে টাইগার ভক্তরা হাফ ছেড়ে বাঁচবেন। এমন অপমানজনক হার সারা রাত জেগে টিভির সামনে বসে দেখতে হবে না। তবে বাংলাদেশ জিতলে অবশ্য কিছুটা আফসোস থাকবেই এমন জয়ের মুহূর্তে টাইগার ভক্তরা সাক্ষী হতে না পেরে। এখন দেখা যাক রাত সাড়ে নয়টায় অনুষ্ঠিত হওয়া বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ম্যাচে বাংলাদেশ কেমন পারফর্ম করতে পারে।